এটা ছিল আমাদের গ্রামের খুবই পরিচিত এক খাবারের দোকান, মধু হোটেল। এই হোটেলের মালিক মধু ছিলেন এক অসাধারণ মানুষ। তিনি সকলকে ভালোবাসতেন, বিশেষত গরিব আর অসহায় মানুষদের। তার দোকানে প্রতিদিন একজন ভিখারি আসত। সেই ভিখারির নাম ছিল রামু, যার একমাত্র সম্বল ছিল তার পুরনো ঝোলা। মধু তাকে প্রতিদিন একবেলা খাবার দিতেন, বিনিময়ে কিছুই চাইতেন না। কিন্তু একদিন রামু ভিখারি খাবার খাচ্ছে, মধু হাসি মুখে খাবার পরিবেশন করছে। দোকানের কর্মচারী নীলু ও শম্ভু গোপনে কথা বলছে।
কি কাণ্ড দেখছিস? প্রতিদিন এই ভিখারিকে বিনা পয়সায় খাবার দিচ্ছে। এভাবে চলতে থাকলে তো মালিক একদিন ভিখারি <laughs> আর ভিখারি একদিন মালিক হয়ে যাবে।
বেশি কিছু বলিস না, মালিক বড্ড দয়ালু। যদি বেশি কিছু বলতে গেলে আমাদের কাছ থেকে ছাড়িয়ে দেয়।
খেয়ে নাও রামু দাদা, পেট ভরে খাও।
ধন্যবাদ মধুবাবু, আপনি না থাকলে আমি তো বাঁচতেই পারতাম না।
এরকমভাবেই দিন চলছিল। কিন্তু একদিন দোকানের মালিক মধু অসুস্থ হয়ে দোকানে আসতে পারলেন না। তখন যা ঘটল তা পুরো গ্রামকে নাড়িয়ে দিল। রামু দোকানে আসেন, মালিক নেই। কর্মচারী নীলু ও শম্ভু তাকে দেখে বিরক্ত হয়ে যায়।
মধুবাবু কোথায়? আজ খাবার পাবো তো?
মধুবাবু আসেনি। তুমি প্রতিদিন ফাও খেয়ে যাও, আজ দেখো তোমার জন্য বিশেষ খাবার রয়েছে।
ঠিক বলেছিস, আজ একদম জম্পেশ ভোজ।
নীলু ও শম্ভু গোপনে খাবারে বিষ মিশিয়ে দেয়। রামু সেই খাবার খেয়ে ফেলে
তোমরা আমাকে বিষ মেশানো খাবার খাওয়ালে
এবং কিছুক্ষণ পর সে মাটিতে লুটিয়ে পড়ে। রামু মারা যায়। নীলু ও শম্ভু রামুর মৃতদেহ গোপনে সরিয়ে ফেলে। রামুর মৃত্যুর খবর গ্রামের কেউ টেরই পায়নি। কিন্তু কয়েকদিন পরে থেকেই শুরু হলো এক অদ্ভুত ঘটনা। রাত্রি নামলেই মধু হোটেল থেকে শোনা যেতে লাগল রহস্যময় আওয়াজ। দোকানের ভিতরে নীলু ও শম্ভু কাজ করছে। হঠাৎ বাতাসে দরজা জানলা নিজে নিজে খোলা বন্ধ হচ্ছে।
এই কি হচ্ছে? শম্ভু, দরজা বন্ধ কর।
আমি তো দরজা বন্ধ করেছিলাম, এটা বারবার নিজেই খুলছে কেন?
হঠাৎ রামুর কণ্ঠস্বর শোনা যায়।
নীলু, শম্ভু, তোমরা আমাকে মেরে ফেললে, তোমাদের শাস্তি হবে, আমি তোমাদের শাস্তি দেব।
নীলু ও শম্ভু আতঙ্কিত হয়ে পড়ে।
কে কে কথা বলছে?
আমি রামু, প্রতিশোধ নিতে এসেছি।
ঘরের জিনিসপত্র এদিক সেদিক উড়ে যেতে থাকে।
বাঁচাও, মধুবাবুকে ডেকে আনতে হবে।
গল্পটি গ্রামে ছড়িয়ে পড়ে। সকলে মধুবাবুর দোকান এড়িয়ে চলতে থাকে। মধুবাবু ফিরে এসে ঘটনাটি শোনেন। তিনি রামুর আত্মাকে শান্ত করতে চান। আমার দোকানে এরম পাপ হলো কি করে? আমি তো সবসময় রামুর ভালো চেয়েছি, প্রতিদিন ওকে খাবার খেতে দিতাম, তাহলে কেন এরম হচ্ছে? মধু বুঝতে পারে যে রামুর আত্মা কষ্টে আছে, আর সে যদি রামুর আত্মার শান্তি কামনা করে রামুকে শান্ত করতে পারে, তবেই গ্রাম আবার স্বাভাবিক হবে।
গ্রামকে আবার আগের মতো শান্ত করতে মধু পুরোহিত ডেকে আনে। পুরোহিত রামুর আত্মার সাথে কথা বলেন।
রামু, তুমি যদি শান্ত হও তবে আমি তোমার জন্য প্রার্থনা করব। তোমার মৃত্যু কিভাবে হয়েছিল তা আমি জানি। আমি প্রতিশোধ নিতে চাই নীলু ও শম্ভুর ওপর। ওদের পাপের শাস্তি দিতেই হবে।
রামু, ক্ষমা করে দাও, তোমার মৃত্যুর জন্য আমি দায়ী নই। আমি তোমার জন্য বিশেষ প্রার্থনা করব। নীলু ও শম্ভু তাদের অপরাধ স্বীকার করে।
আমরা ভুল করেছি, আমাদের শাস্তি দেন। যা শাস্তি দেবেন মাথা পেতে নেব।
পুরোহিত মন্ত্র উচ্চারণ শুরু করে। রামুর আত্মা ক্রমে শান্ত হয়ে যায়। গ্রাম আবার শান্ত হল, কিন্তু মধু শপথ করলেন যে ভবিষ্যতে কখনো এরম কিছু ঘটতে দেবেন না। রামুর গল্প গ্রামে চিরকাল এক শিক্ষার প্রতীক হয়ে রইল। এই ধরনের আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।